সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পরিমণির পর এবার জনতার বাধার মুখে অপু বিশ্বাস। আজমিকে হত্যার পরামর্শ দিয়েছিলেন শেখ হাসিনা, হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট। ভারতকে কোনো বিষয়ে ছাড় দেওয়া হবে না, যা বললেন বিজিবি প্রধান। পলাতক হাসিনা কিভাবে হরতাল অবরোধ করবে আওয়ামিলিগ। কারাগার থেকে ঝাড়ফুঁক দিচ্ছেন দরবেশ, দাবি রিজভীর। অন্তর্বর্তী সরকারকে গণগ্রেফতার বন্ধের আহ্বান হিউম্যান রাইটস ওয়াচের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। পরিমণির পর এবার জনতার বাধার মুখে অপু বিশ্বাস। সম্প্রতি টাঙ্গাইলে আলোচিত নায়িকা পরিমণি জনতার বাধার মুখে শোরুম উদ্বোধনের অনুষ্ঠান বাতিল করেন। এবার রাজধানীতেও এমন পরিস্থিতির সম্মুখীন হলেন ঢাকাই সিনেমার আর এক চিত্রনায়িকা অপু বিশ্বাস। জানা গেছে, বুধবার ঢাকার কামরাঙ্গীর চরের সোনার থালা নামে একটি রেস্তোরাঁর উদ্বোধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল অপু বিশ্বাসের। তবে স্থানীয়রা বিষয়টি জানতে পেরে সংগঠিত হয়ে কামরাঙ্গীরচর থানায় গিয়ে অভিযোগ করেন। এরপর পুলিশের হস্তক্ষেপে অপুকে ছাড়াই রেস্তোরাঁর উদ্বোধন সম্পন্ন হয়। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন কামরাঙ্গীরচর থানার পুলিশ পরিদর্শক শেখ লুৎফুর রহমান। তিনি গণমাধ্যমকে বলেন, স্থানীয়রা এসে অভিযোগ করার পর থানা থেকে যোগাযোগ করা হয় রেস্টুরেন্ট কর্তৃপক্ষের সঙ্গে। তারা বিষয়টি আমলে নিয়ে অপুকে বাদ দিয়েই উদ্বোধন সম্পন্ন করেন। থানায় অভিযোগ দেওয়ার পর স্থানীয় কয়েকজন ভিডিও প্রকাশ করেন। সেখানে একজন অভিযোগের বিষয়টি তুলে ধরে বলেন, অপু বিশ্বাসকে এনে উদ্বোধন করার উদ্যোগ নিয়েছে, এটা জানার পর মুসল্লি জনতা ক্ষেপে উঠেছেন। আমরা প্রশাসনের কাছে এসেছি, বলেছি এই কামরাঙ্গীর চরে নায়িকা নর্তকী এনে এ ধরনের প্রোগ্রাম করা কিছুতেই ঠিক হবে না। দেশের জনগণ এমন আয়োজনে উত্তেজিত হয়ে যাচ্ছে। স্থানীয় মাদ্রাসার অনেক ওলামায়ে কেরাম এসে অভিযোগ জানিয়েছেন। এজন্য আমরা ওসি সাহেবের কাছে দাবি জানিয়েছি অপু বিশ্বাস যেন না আসতে পারেন। তবে বিষয়টি নিয়ে এখন পর্যন্ত মুখ খোলেননি নায়িকা অপু বিশ্বাস। আজমিকে হত্যার পরামর্শ দিয়েছিলেন শেখ হাসিনা, হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট। ক্ষমতায় থাকাকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি গুম খুনের নির্দেশ দিয়েছেন বলে প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর গোপনে গড়ে তোলা বন্দিশালা অনেক বন্দী মুক্তি পেয়েছেন। এ তালিকায় রয়েছেন জামায়াতের সাবেক নেতা অধ্যাপক গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আমান আজমি। গোপন কারাগারে আটকে রেখে এমনকি আবদুল্লাহ আমান আজমিকেও হত্যার পরামর্শ দিয়েছিলেন শেখ হাসিনা। সোমবার হিউম্যান রাইটস ওয়াচ প্রকাশিত আফটার the monsoon revolution এর roadmap to lasting security sector reform in Bangladesh শীর্ষক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে।
ভারতকে কোনো বিষয়ে ছাড় দেওয়া হবে না, মন্তব্য বিজিবি প্রধানের। ভারতের সঙ্গে অসম চুক্তি বা সীমান্ত কোনো বিষয়ে ছাড় দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন বর্ডার গার্ড Bangladesh মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিক। বুধবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন সংক্রান্ত এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। মহাপরিচালক বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলেছি ভারতের সঙ্গে অসম চুক্তিগুলো নিয়ে কাজ করতে, ডিপ্লোম্যাটিক চ্যানেলে এটা সমাধান করা হবে, আমাদের পক্ষ থেকে কোনো ছাড় দেওয়া হবে না। যেগুলোতে আমরা মনে করছি যে আমরা বঞ্চিত হয়েছি সে বিষয়গুলোতে কোনো ছাড় দেব না। পলাতক হাসিনা কিভাবে হরতাল অবরোধ করবে আওয়ামিলিগ? Bangladesh এ গণ আন্দোলনের মুখে ক্ষমতা হারানোর প্রায় ছয় মাসের মাথায় অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বড় ধরনের রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামিলিগ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের দাবিতে আগামী ষোলো ও আঠারো ফেব্রুয়ারি হরতাল অবরোধের ডাক দিয়েছে দলটি। নিজেদের দাবির পক্ষে জনসমর্থন আদায়ে আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে পরবর্তী দুই সপ্তাহ সারা দেশে লিফলেট বিতরণ ও বিক্ষোভ সমাবেশ পালনের ঘোষণা দেওয়া হয়েছে। জনগণের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়া এই অবৈধ সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই, বিবিসি বাংলাকে বলছিলেন আওয়ামিলিগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম। এমন একটি সময় আওয়ামিলিগ এই কর্মসূচি ঘোষণা করেছে যখন দলের শীর্ষ থেকে তৃণমূল পর্যায়ের অধিকাংশ নেতারা হয় কারাগারে, না হয় পলাতক রয়েছেন। এমনকি দলটির সভাপতি ও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও গত ছয় মাস ধরে ভারতে অবস্থান করছেন। অন্যদিকে গত পাঁচই আগস্টের পর মামলা হামলার ভয়ে ঘর ছাড়া কর্মীরাও সবাই এলাকায় ফিরতে পারেননি। অল্প যে কয়েকজন ফিরেছেন তারাও প্রকাশ্যে আসতে চাচ্ছেন না। এ অবস্থায় দলটি কিভাবে হরতাল অবরোধের মতো রাজপথের কর্মসূচি পালন করবে এবং সেক্ষেত্রে তারা কতটুকু সফল হবে সেটি নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এদিকে আওয়ামিলিগ হরতাল অবরোধ পালনের চেষ্টা করলে সেটি প্রতিহত করা হবে বলে বিবিসি বাংলাকে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এর আগে নূর হোসেন দিবস উপলক্ষে গত দশ নভেম্বর দলীয় কর্মসূচি ঘোষণা করেও শেষ পর্যন্ত রাস্তায় নামতে পারেনি আওয়ামিলিগ। পাল্টা কর্মসূচি দিয়ে সেদিন মাঠ দখলে রেখেছিল বিএনপি, জামায়াত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। সরকারের পক্ষ থেকে সরাসরি এ নিয়ে প্রতিক্রিয়া জানানো না হলেও ফেসবুকের একটি পোস্টে এ নিয়ে সরকারের কঠোর অবস্থানের কথা বলা হয়েছে। আওয়ামিলিগ যতক্ষণ পর্যন্ত না গণহত্যা, খুন ও দুর্নীতির জন্য ক্ষমা চাইবে, এর জন্য দায়ী নেতাকর্মীদের বিচারের মুখোমুখি করবে এবং বর্তমান নেতৃত্ব ও তাদের ফেসিবাদী আদর্শ থেকে আওয়ামিলিগ যতক্ষণ সরে না আসবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে কোনো বিক্ষোভ কর্মসূচি পালন করতে দেওয়া সম্ভব না, বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
কারাগার থেকে ঝাড়ফুঁক দিচ্ছেন দরবেশ, দাবি রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, গত দেড় দশকে শেখ হাসিনা নিজে ও পরিবারের লোকজনের সমন্বয়ে দেশে গোষ্ঠীতন্ত্র কায়েম করেছিলেন। এখন শেখ হাসিনা পাশের দেশ থেকে কর্মসূচির ঘোষণা দিচ্ছেন, আর যে কয়জন ধরা পড়ে জেলখানায় আছেন তাদের মধ্যে একজন দরবেশ সালমান এফ রহমান, তিনি কারাগার থেকে ঝাড়ফুঁক দিচ্ছেন। তিনি মাঝে মধ্যে জেলখানা থেকে ঝাড়ফুঁক পাঠাচ্ছেন যে এতগুলো শ্রমিক নেমে গেলেই তো হয়। বুধবার দুপুরে রাজধানীর রমনার institute of institution of engineers বাংলাদেশের সেমিনার হলে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করে প্রকৌশলীদের সংগঠন অ্যাসোসিয়েশন অব ইঞ্জিনিয়ার্স Bangladesh. অন্তর্বর্তী সরকারকে গণগ্রেফতার বন্ধের আহ্বান হিউম্যান রাইটস ওয়াচের। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে নির্বিচারে গ্রেফতার ও প্রতিশোধমূলক সহিংসতা বন্ধ করার আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ। জুলাই গণ অভ্যুত্থান এবং বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে পঞ্চাশ পৃষ্ঠার একটি প্রতিবেদন প্রকাশ করেছে হিউম্যান রাইটস ওয়াচ। প্রতিবেদনটিতে সংস্কারের ক্ষেত্রে ক্ষমতার পৃথকীকরণ এবং জনপ্রশাসন, পুলিশ, সামরিক বিচার বিভাগ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের রাজনৈতিক নিরপেক্ষতা নিশ্চিত করার উপর গুরুত্ব দিতে পরামর্শ দেওয়া হয়েছে। এতে আরো বলা হয়েছে, বাংলাদেশে নির্বিচারে গ্রেপ্তার এবং প্রতিশোধমূলক যে সহিংসতা তৈরি হয়েছিল গত বছরের আগস্টে গণবিক্ষোভের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের পতনের পর, তাতে একটি স্থায়ী সরকার তাতে একটি স্থায়ী সংস্কার করা জরুরি হয়ে পড়েছে।